আজকে ভেন্ডি রেসিপি খেয়ে সবাই তো একবারে প্রশংসায় পঞ্চমুখ, কারণ আজকে আমি ভেন্ডিটা একদম স্পেশালভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সাথে ভেন্ডির নতুন একটি রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা একদম দারুণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভেন্ডির এই রেসিপিটা বানানোর জন্য সবথেকে প্রথমে আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ আর পেকে যাওয়া লাল লঙ্কা নিয়েছি একটা, বড় সাইজের যে লঙ্কাগুলো হয়, আর রসুন আর আদা। এবার মশলাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। পুরো রেসিপিতে দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা বানাতে এখানে আমি ভেন্ডি নিয়েছি, ভেন্ডিগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি। বড় সাইজের ভেন্ডি দু টুকরো করেছি আর ছোটো সাইজের ভেন্ডিগুলোকে এক টুকরো করে দিয়েছি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থেকে রেসিপিটা দেখে নিন। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ। এবার কেটে ধুয়ে জল ছড়ানো ভেন্ডিগুলোকে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এই সময়। লবণ দিয়ে ভেজে নিলে ভেন্ডিগুলো অনেকটা সফট হয়ে যায় এবং রান্না করতে সময় কম লাগে। লো ফ্লেমে একটা থালা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পরে ভেন্ডিগুলোকে তুলে নেব। এইভাবে একবার ভেন্ডি যদি আগে না বানিয়ে খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। শুধু ভাত নয়, রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে আর ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। এদিকে আবার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি রান্নাটা আমি ওই কড়াইয়ের মধ্যেই করে নেব। আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো তার জন্য। এখানে ভেন্ডিগুলো তুলে আমি পাশে রেখে দিচ্ছি। বড় চামচে 1 চামচ মতো আবারও তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম করে নেওয়ার পর তেলে ফোড়ন দেবো ছোটো চামচের হাফ চামচের একটু কম গোটা জিরে আর সামান্য 1 চিমটি মতো হিং। এবার গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা,
बहुत अच्छी लगता है।
সাথে লবণ। মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, সেই সমস্ত রেসিপিগুলো যদি এখনও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন নতুন বন্ধু যারা আছেন। আশা করছি বন্ধুরা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে।
এবার আমি মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা থালা চাপা দিয়ে দেব। তারপর মশলাটা আমি এইভাবেই কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নিতে হবে, তাহলে রান্নার স্বাদ সুগন্ধ দুটোই কিন্তু দারুণ হবে। আবার আমি কিছুক্ষণের জন্য একটা থালা চাপা দিয়ে দিলাম। প্রায় 4 থেকে 5 মিনিট মতন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত আপনাদের দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা আরও বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার আমি দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপর মশলাটা আবারও আমি 2 মিনিট মতো কষিয়ে নিলাম। গ্রেভি বানানোর জন্য জল দিয়ে দিয়েছি 1 গ্লাস মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে সিদ্ধ করে নেব। ভেন্ডির এই রেসিপিটা সত্যি ভাত বা রুটি পরোটা যাই হোক না খেতে দারুণ লাগে। আমার পরিবারের সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল এই রেসিপিটা। তাই বন্ধুরা অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সিদ্ধ করে নেব। এই সময় একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটাকে খুলে নেব। পুরোপুরিভাবে ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গেলে এবং গ্রেভিটা অনেকটা কমে গেলে সবার শেষে আমি দিয়ে দেবো সামান্য ধনেপাতা কুচি।
एक दिन चीज़ नहीं खाओगी तो क्या होगा?
তার আগে আবার একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। পুরোপুরিভাবে ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটাও কমে গেছে। এই সময় সামান্য ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলে তরকারির স্বাদ এবং সুগন্ধ দুটোই বেড়ে যাবে। তাই অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ভেন্ডির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই আমি রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী সময়ে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.